হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Kiki the girl. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা দেখতেই পাচ্ছ একটু অন্যভাবে শুরু হয়েছে। অন্যবারের ন্যায় এবারে আমি ভয়েস ওভার দিচ্ছি, যেটা আমি করি না। অ্যাকচুয়ালি আমাদের এখানে মহোৎসব হচ্ছে, যার কারণে প্রচুর আওয়াজ হচ্ছে, সেজন্য আমার ভিডিও শ্যুট করতে খুবই প্রবলেম হচ্ছিলো। তাই আমি ভিডিওটা জাস্ট শ্যুট করে রেখেছিলাম আর এখন ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো সকাল সকালে আমি এখানে সিম্বার সাথে খুনসুটি করতে বসে গিয়েছিলাম। ও আমাকে ইরিটেট করছিল, আমিও ওকে ইরিটেট করছিলাম যথারীতি। তারপরেই যেটুকানি মেহেন্দি বাকি ছিল সেটা কমপ্লিট করতে এখানে বসে গেছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ মেহেন্দির রঙটা কতটা গাঢ় হয়েছে। অ্যাকচুয়ালি মনে হচ্ছে সর্ষের তেলটা হয়তো কাজে দিয়েছে। না না, আমি সত্যিই বলতে পারবো না কতটা কাজে দিয়েছে, বাট আমার হাতে খুবই প্রবলেম হচ্ছিলো, খুবই জ্বালা করছিল কাল রাতেই। তো আমি তোমাদের কাছে অনেস্ট রিভিউ শেয়ার করলাম, কাবেরীর এই মেহেন্দিটা আমার হাতে তো একদমই শ্যুট করেনি। আমিও সাজেস্ট করবো তোমরা নাই করো, এসব লোকাল মেহেন্দিতে অনেকই স্কিনের ওপর এফেক্ট পড়ে। তো আমি অনেক দিনই করিনি এসব কিছু, হঠাৎই বিয়েবাড়ি পড়লো তাই ভাবলাম চলো মেহেন্দিটা করা যাক। আর বিয়েবাড়ি যেহেতু আমাদের খুব কমই পড়ে, তো ওই জন্য আমি করেছিলাম, বাট আমার হাতে খুবই প্রবলেম হচ্ছিলো। আর তাও বলবে তাহলে দিদি কেন তুমি আবার কেন করতে বসেছো? হ্যাঁ, আবার কেন করতে বসেছি কারণ দেখতেই পাচ্ছ আমার হাতের পোর্শনটা কতটা ফাঁকা পড়ে আছে, আর এটা খুবই বাজে দেখাচ্ছিলো। তো মেয়েদের তো যতই কষ্ট হোক আর যাই হোক না কেন, জ্বালা হোক বেদনা হোক যাই হোক, সাজতে কার না ভালো লাগে। চলো আমি আবার তাই বাকি যেটুকানি হাত ফাঁকা ছিল সেটুকানি মেহেন্দি কমপ্লিট করে নিলাম। আর ডিজাইনটা দেখতেই পাচ্ছ, আমার তো খুবই ভালো লাগছে। তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও ডিজাইনটা কেমন হয়েছে। তা ডিজাইনটা কমপ্লিট করে নিয়ে আমি হেয়ার ড্রায়ার দিয়ে ভালোভাবে হাতটা শুকনো করে নিচ্ছিলাম। যদিও প্রপার অতটা শুকনো হয়নি, আমাকে খুব তাড়াতাড়ি ধুয়ে ফেলতে হয়েছিল, কারণ এরপরে সবথেকে বড় কাজ হলো আমার সিম্বাকে স্নান করানো, কারণ অনেক দিন হয়ে গিয়েছিল ওকে কোনো রকম স্নান করানো হয়নি, আর খুবই গরম পড়েছিল, ও খুবই কষ্ট পাচ্ছিল। তাই জন্য ওর শ্যাম্পু, তারপর রাব করার জন্য জালি, সেগুলো সবই বের করে নিয়েছিলাম। নিয়ে আর এগুলো বের করে নিয়েই বা কী হবে, এর থেকে ইম্পর্টেন্ট হলো যে চান করবে তাকে আগে নিয়ে যেতে হবে। তো সিম্বা একটু জলে প্রবলেম আছে, ও জল দেখে ভয় পায়, কেন জানি না। আমি ছোটো থেকেই বারবার ওকে জলের সাথে ভালোভাবে মেশানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তার সত্ত্বেও জলে একটু ভয় আছে, তো তার জন্য স্নান করতে যেতে চায় না। ও এখানে দেখতেই পাচ্ছ তোমরা, ঘর থেকে এসে এখানে বসে পড়েছে, কিছুতেই যাবে না। তাই আমি জোর করে এক প্রকার ওকে বাথরুমে নিয়ে আসলাম, নিয়ে এসে তারপর ওকে স্নানটা এখানে কমপ্লিট করিয়ে নিলাম। তো স্নান করার পর তোমরা দেখতেই পাবে ও কীভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরছে, মানে জানি না স্নান করার পর ওর কি হয়, ও এরকমই প্রতিবার করে স্নান করার পরে।
সিম্বাকে এখানে স্নান করানো হয়ে গেছে, আমারও স্নান করা হয়ে গেছে। তারপরে আমরা এখানে দুপুরের লাঞ্চটা নিয়ে বসে পড়েছি। যেহেতু আমাদের এখানে আজ মহোৎসব ছিল সেই জন্য নিরামিষ হয়েছিল। তো নিরামিষ খাবার অনেক দিন পরেই আমাদের খাওয়া হলো, তো ভালোই লাগছিলো নিরামিষ আজকে দুপুরের লাঞ্চটা। তো লাঞ্চ টাঞ্চ সেরে আমি একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম দিয়ে সন্ধ্যেবেলা উঠে পড়েছি এখানে। আর মা বলছিল আমাদের বারবার, তোদের রেডি হতে বেশি সময় লাগবে, তাড়াতাড়ি তোরা রেডি হয়ে নে। তো তাই জন্য আমি এখানে শাড়িটা বের করতে যাচ্ছিলাম আর আলমারি থেকে। আর এই দেখো, এই মহারাজ তো বুঝতেই পেরে গেছে আগে থেকে যে আমরা নিশ্চয়ই কোথাও যাচ্ছি। তাই জন্য আমরা যখন ঘোরাফেরা করছি এ তো কন্টিনিউয়াসলি সবার মুখের দিকে চাওয়াচাওয়ি করছে যে এরা কোথায় যাচ্ছে, বুঝতেই পারছে না। তারপর আমি শাড়িগুলো আলমারি থেকে বের করে নিয়েছি। এখানে তিনটে শাড়ি অপশানে ছিল যে কে কোনটা পরবে। তো মা তো ঠিক করেই উঠতে পারছিল না কোনটা পরবে। তো তাই জন্য আমি এক এক করে খুলে খুলে মাকে দেখাচ্ছিলাম, দেখো কোন শাড়িটা বেশি ভালো লাগছে। তো মা তো চুপ করেই ছিল, কিছু বলছিল না। আমার তো পার্সোনালি এখানে হ্যান্ডলুম শাড়িটা পরার খুবই ইচ্ছে ছিল, যেহেতু সেদিন খুবই গরম পড়েছিল, হ্যান্ডলুমটা খুবই কমফোর্টেবল হতো। বাট তারপরে মাকে যখন জিজ্ঞাসা করলাম তো মা বেছে উঠতেই পারলো না। শেষ পর্যন্ত মা হলুদ রঙের শাড়িটাই পরলো আর আমি সিল্কের শাড়িটাই শেষ পর্যন্ত পরলাম, হ্যান্ডলুমটা আর পরা হলো না। শাড়ি টাড়ি বেছে নিয়ে যেই না ভাবলাম এবার একটু ফ্রেশ হয়ে ভালো মতো রেডি হবো, বাস মা অমনি এসে বলেই দিল যে যা গিফটের প্যাকিংটা করে নে, যে গিফটটা দিবি। কিন্তু আমার এখানে এতটাই গরম লাগছিল কি বলবো, ধারণার বাইরে। সেদিন এত গরম পড়েছিল, আমি তো বুঝতেই পারছিলাম যে না যে কী করে শাড়ি পরে আমি এতটা যাব। তো যাই হোক, এক প্রকার আমি গিফটটা এখানে র্যাপিং করতে বসে গেলাম। তো এখানে একটা শাড়ি ছিল, সেম শাড়ি, তোমরা যারা আমার ব্লগ দেখে তারা নিশ্চয়ই দেখবে আমি একটা তুতে কালারের শাড়ি নিয়েছিলাম। তো সেই শাড়িটি সেম শাড়ি আর একটা কিনে আনা হয়েছিল, কারণ ওই কালারটা মায়ের খুব পছন্দ হয়েছিল। তো মা ঠিক করেছিল ওই শাড়িটাই দেবে, তো তাই সেই একই শাড়ি আবার নিয়ে আসা হয়েছিল আর একটা। গিফট প্যাকিং কমপ্লিট করে আমি এখানে এবার নিজেকে নিয়ে বসলাম। ফাইনালি অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তো আমি এখানে আমার স্কিন কেয়ার রুটিনটা সেরে নেবো ঝটপট। মেকআপের আগে যেইটুখানি লাগে আমি সেটুখানি করব, কারণ সেদিনকে এতটা পরিমাণে গরম পড়েছিল আমার মধ্যে একটুকু আর এনার্জি বাকি ছিল না। মাঝপথে তো আমার এরকমও মনে হচ্ছিলো যে চলো আর বিয়েবাড়ি যাব না।
তো আমি এখানে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে ভাবলাম আমাকে চুলটাকে কিছু একটা করে বাবা ওপরে তুলে নিই, কারণ এই গরমে চুল খুলে রাখা আমার পক্ষে তো একদমই সম্ভব নয়। তাই জন্য আমি এখানে একটা বান করে নিয়েছিলাম, যা হোক করে একটা পাকিয়ে আমি জাস্ট একটা খোপা মতো করে নিয়েছিলাম। তো এইটাই আমার বিয়েবাড়ির হেয়ার স্টাইল ছিল। প্লিজ কোনো কমেন্ট পাস করো না যে এটা কী হেয়ার স্টাইল, আমি জানি একদমই ভালো হয়নি, কিন্তু আমার এতটাই গরম লাগছিল সেদিনকে, আমার মধ্যে কোনো এনার্জি ছিল না যে আমি এক্সট্রা করে ওটার জন্য কিছু ভাববো যে আরও কিছু করা যায় কি না। তো তাই আমি আর কিছুই করিনি, সিম্পল একটা বান করে ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমি এখানে মুখে ফাউন্ডেশন অ্যাপ্লাই করে নিচ্ছি, না সরি, আমি এখানে প্রাইমার অ্যাপ্লাই করছি। প্রাইমার অ্যাপ্লাই করার পর আমি এখানে ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করছি। আর লিটারেলি ফাউন্ডেশনও সেদিন আমার সাথে ধোকাবাজি করে দিয়েছিল, এত গরম পড়েছিল, ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরেও ফাউন্ডেশনটা গলে গলে পড়ে যাচ্ছিলো, হয়তো 100 টাকার ফাউন্ডেশন বলে তাই জন্য, কারণ এই ল্যাকমি ফাউন্ডেশন আমি অনেক দিন হয়ে গেল ইউজ করিনি, আমি যেটা ইউজ করতাম সেটা পাইনি আমি এখানে, তো এটাই করতে হয়েছিল। যাই হোক, কোনো প্রকারে এক প্রকার আমি মেকআপটা কমপ্লিট করেছি। এখানে আইটাও একদম সিম্পলের ওপর রেখেছি, বেশি হিজিগিজি করার চেষ্টা করিনি, কারণ এই গরমে আমি জানি আমার মেকআপ টিকবে না, তো ওই জন্য আর বেশি আমি কিছু করিনি, একদম সিম্পলের ওপর দিয়ে ছেড়ে দিয়েছিলাম। আর শাড়িটা বহু কষ্টের মধ্যে আমি শাড়িটা ওয়্যার করেছিলাম, আর এতটা ক্যারি করে নিচ্ছিলাম শাড়িটা আমি কি করে জানি না, প্রচুর প্রচুর গরম পড়েছিল সেদিন। রেডি সেডি হয়ে এখানে বৌদিদের বাড়ি চলে এসেছিলাম, কারণ আমি কানের ম্যাচিং করতে পারছিলাম না, তাই বৌদির থেকেই একটা কানের আমি এখানে ধার নিয়েছিলাম। তো এখানে তো এরা আমাকে কোনো রকমভাবেই পোজ মারতে দেবে না, এরা এত হাসাচ্ছে পাশ থেকে, তো আমি হেসেই ফেলছিলাম। তো যা হোক করে দুটো একটা ছবি তুলে ওখান থেকে আর কিছুটা ভিডিও করে বেরিয়ে পড়েছিলাম। তারপরে এখানে তো সিম্বাকে এসে বাড়িতে এসে দেখি সিম্বা হাঁ করে মুখের দিকে তাকিয়ে আছে, মানে কোথায় চলে যায়। আর সেদিনকে গাড়িটাও আমাদের সাথে বেইমানি করেছিল, কথা ছিল 8:30টার সময় আসবে, কিন্তু এসেছিলো 9:30টার সময়। তো সে সূত্রে অনেকটা গাড়িটাও আমাদের দেরি করিয়ে দিয়েছিল। তাই ঝটপট আর দেরি না করে গাড়ি আসতেই আমরা সবাই মিলে গাড়িতে উঠে গিয়েছিলাম। যেহেতু আমরা অনেকক্ষণ থেকেই রেডি হয়ে বসেছিলাম, প্রায় 9টার সময়ই আমরা রেডি হয়ে গিয়েছিলাম, আর মা বাপি তো 8:30টার সময়তেই হয়ে গিয়েছিল। আর এখানে গাড়িতে আমি লাইট জ্বেলে একটা ভিডিও নেওয়ার চেষ্টা করছি, আমার বাপি এখানেই বিরক্ত হয়ে যাচ্ছে যে লাইট বন্ধ কর, এত গরম লাগছে। তার রাস্তাও যথারীতি খুবই অন্ধকার ছিল, আমি সেরমভাবে কোনো ভিডিওই নিতে পারিনি। চলো একেবারে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি।
আর এই হলো সেই দাদা যার ভাইয়ের ছোট ভাইয়ের বিয়ে ছিল। তো আমরা সেদিন সেখানে পৌঁছেছিলাম অনেকটা দেরিতেই, সেই জন্য দাদা আমাকে বলছিল এত দেরি হলো কেন তোদের। তো আমার এখানে আসতে প্রতিবারই খুবই ভালো লাগে, কারণ এদের এখানে যেহেতু খুবই কম আসা হয়, আর এখানে দাদা পিসি এদের ব্যবহার এত ভালো, এত মিষ্টি, বৌদি যাদেরই বলো না কেন এদের ব্যবহার এতই ভালো। তো এখানে এসে তোমরা খাবার দাবার বা অন্য কিছুতে অত স্যাটিসফাইড না হলেও এদের ব্যবহারে তোমরা নিশ্চয়ই স্যাটিসফাইড হয়ে যাবে, আমি তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো আর এই হলো আমাদের মেজো বৌদি। মেজো বৌদিকে দেখতে পাচ্ছ, এটা মেজো বৌদির মেয়ে। ওদের সঙ্গে হ্যালো হাই করে আমরা ভিতরে চলে এলাম পিসির সাথে দেখা করতে। আর এটা হলো পিসি আর এটা হলো আমার বাপি। এরা দুজন তো অনেকদিন পরে দেখা হয়েছে, তাই এখানে গল্প গুজব করতে লেগে গিয়েছিল। তা আমি আর ভাই এখানে চুপচাপভাবে পাশে দাঁড়িয়েছিলাম, কারণ আমাদের কোনো কাজ এখানে ছিল না। আমরা চুপচাপভাবে শুনছিলাম ওরা কি বলছে না বলছে। তারপরে এখানে একটা ঠান্ডা নিয়ে নিয়েছিলাম। এই ঠান্ডাটাই আমার সারা অনুষ্ঠানের মধ্যে সাপোর্ট করেছিল পুরো একদম বলতে পারো। এই ঠান্ডাটা আমি 3 থেকে 4টে খেয়েছি, কারণ এত গরম লাগছিল আমার, ওটা ছাড়া আর কিছুই ভালো লাগছিল না সেই মোমেন্টে। তারপর এখানে কিছু ফুচকা খেয়ে নিলাম, মা আমাকে খাইয়ে দিচ্ছিল। আর তারপর এখানে একটা পকোড়া নিয়ে নিয়েছিলাম, পকোড়াটাও ভালো ছিল ওভারঅল। চলো ভেজ পকোড়া ছিল, কেউ আবার কমেন্ট করো না তুমি তো চিকেন খাও না তাহলে চিকেন পকোড়া খাচ্ছ কেন, একদমই নয়, এটা ভেজ পকোড়া ছিল আর পকোড়াটা খুবই টেস্টি ছিল। তো পকোড়া খেয়ে এখানে আমরা এখানে মেন খাবারে বসে গেছি খেতে। তো বাপি আর আমি এক সাইডে বসেছিলাম, আর ভাই আর মা আরেক সাইডে বসেছিল। আর বাপি এখানে টেবিলের যে কাগজটা পেতেছিল সেটা ধরে বসে আছে, কারণ হাওয়ায় ওটা বারবার উড়ে যাচ্ছিল। আর আমরা দু ভাই বোন একসঙ্গে থাকবো আর ঝগড়া হবে না সেটা কখনো হতে পারে? তো এখানে আমি তাই শুরু করে দিয়েছি ভাইয়ের সাথে ঝগড়া করা, কারণ ও আমার একটা প্রপার একটা ভালো ক্লিপ তুলে দিচ্ছিল না, যার জন্য আমি ওর ওপর খুবই বিরক্ত হয়ে যাচ্ছিলাম। আর আমি ওর সাথে ঝগড়া করছিলাম, তুই কেন আমার একটা ভালো ক্লিপ তুলে দিচ্ছিস না, একটা কেন একটা সিঙ্গেল ভিডিও ফটো ও আমার কিছু তুলে দিচ্ছিল না। তো আমি তাই ওকে বলছিলাম যে তোকে বিয়ে বাড়ি নিয়ে আসলাম কেন, এই জন্যই তো নিয়ে এসেছিলাম ক্যামেরাম্যানের কাজটা করবি বলে, তুই আমার কোনোই কাজ করছিস না, কোনোই হেল্প করছিস না। তো মা এখানে হাসাহাসি করছিলো সেই নিয়ে, আর ভাইও ওখানে হেসেই ফেলেছিল শেষ পর্যন্ত যে তুই চুপ কর, এরম একটা ব্যাপার। তো ফাইনালি এখানে আমরা খাবার দাবারের জোয়ান দিয়ে গেছিলো, সেই জোয়ানটা নিয়ে আমি এখানে বসে আছি যে কখন খাবার আসবে। তো খিদেও পেয়ে গিয়েছিলো, অনেকটা রাতও হয়ে গিয়েছিলো। আর সিম্বার জন্য সত্যি মন কেমন করছিলো, কারণ ও খুবই চেঁচাচ্ছিলো যখন আমরা গাড়িতে উঠে যাচ্ছিলাম। তো তাড়াতাড়ি এখানে খাবার দাবার কমপ্লিট করেই আমি সিম্বার কাছে আগে যেতে চাই। তো আর বাড়িতে যাদের পেট থাকবে তারা এই ব্যাপারটা খুব ভালো মতো রিলেট করতে পারবে যে কোথাও যাওয়ার কথা আসলে কতটা কষ্ট হয় ওদেরকে ছেড়ে যেতে, কারণ ওদের মুখের দিকে সত্যি তাকানো যায় না। তো এখানে প্রথমেই আমাকে একটা ভেজিটেবল পকোড়া দিয়ে দিয়েছিলো, তো সেটাই আমি খেয়ে নিলাম। তারপরে এখানে একটা শেষ না হতে হতেই নান ছোলা এসব দিয়ে গিয়েছিলো। তো নান ছোলাটা আমি কমপ্লিটই করে উঠতে পারিনি শেষ, তার মধ্যেই আমার এখানে ভাত, ডাল, চিপস। তো বিয়েবাড়ির মেনুতে অনেক কিছুই ছিল, সব কিছু আমার ভিডিওতে নেওয়া সম্ভব হয়নি, কারণ সেদিন অনেকটা রাতও হয়ে গিয়েছিলো আর অনেক ভিড়ও হয়ে গিয়েছিলো খাবার জায়গায়। তো সেই কারণে আমি সব কটা ভিডিও এখানে তুলে উঠতে পারিনি। তো বাপির মা আর ভাই এখানে চিকেন নিয়েছিল, তো আমি এখানে চিকেন খাইনি। চিকেনের জায়গায় এরা একটা ভালো জিনিস করেছিল, যেটা হলো এঁচোড়। এঁচোড়টা আমার জাস্ট ওয়াও লেগেছিলো বিয়েবাড়িতে, সব কটা খাবারের মধ্যে আমার এঁচোড়টা সব থেকে বেশি ভালো লেগেছিলো। তো খাবার দাবার আমরা এখানে কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে বেরিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। এত হাতে পায়ে ধরে ভাইয়ের শেষ পর্যন্ত আমাকে এই ক্লিপটা তুলে দিয়েছে বিয়ে বাড়ি থেকে বেরোনোর সময়, দেখতে পাচ্ছ তোমরা? তো মা যথারীতি এগিয়ে গেছে টোটোর দিকে, কারণ মায়েরও সিম্বার জন্য খুব মন কেমন করছিল। তো মা তাড়াতাড়ি করে টোটোয় উঠে পড়লো, আমরা সবাই গাড়িতে উঠে পড়েছিলাম। আর আইসক্রিমটা আমি গাড়িতেই বসে খেতে খেতে গিয়েছিলাম। তো আর একটা সব থেকে মজার কথা হলো, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এটা একটা ঘোড়ার গাড়ি। এটাকে এতটাই লাইট দিয়ে সাজিয়েছিল, আমরা যখন অনেকটা দূরে ছিলাম এটাকে একটা গেট মনে হচ্ছিল। তো আজকের অনেক কটাই বিয়েবাড়ি ছিল, আমরা যেদিন বিয়েবাড়ি গিয়েছিলাম তো আমরা সেই বিয়েবাড়িগুলোও দেখতে দেখতে এসেছিলাম। তারপর ফাইনালি আমরা এখানে বাড়ি চলে আসছি। দেখতেই পাচ্ছ সিম্বাটা কত এক্সাইটেড হয়ে আছে ও আমাদের কাছে আসার জন্য। আমি এখানে গেটটা ঝটপট দিয়ে দিলাম। তারপরে দেখবে বাপি গেটটা খোলার সঙ্গে সঙ্গেই ও ঝটপট করে আমার কাছে চলে আসছে, আর আনন্দে মানে কি করবে ও বুঝতেই পারছে না, তোরা কোথায় গিয়েছিলিস এরকম একটা ব্যাপার।
তো এখন বাড়ি এসে গেছি, এবার চেঞ্জ করে নেবো। আজকের মতো আমি ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Bye bye.